হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি রওনা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই হয়তো আধা ঘন্টার মধ্যে আমি পৌঁছে যাবো। আরে না না, সব কিছু নেই, আমার যে ব্রিফকেসে যা কিছু আছে না, এর মধ্যেই আমার সব মূল্যবান যত সম্পদ যা কিছু আছে সব আমার এই ব্রিফকেসের মধ্যেই আছে। আমি এটা নিয়ে যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই আধা ঘন্টার মধ্যে চলে যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিরে, মুরগি তো মনে হয় ভালোই পাইছি, মালপানি তো মনে হয় ভালোই আছে রে।
ফলো করবি?
আয় করা দরকার তো।
একদম গুলি করে দিন। ভাই ভাই
একদম মারা
ভাই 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 ভাই, এটা আমার জীবনী সম্পদ ভাই, এখানে আমার সব কিছু আছে। ভাই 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 আমাদের
ওই যে বাইক আছে বস, কি কয় হন?
ভাই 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 ভাই
তোর কি মরার শখ হইছে রে?
চল এই আয় তোর দে।
ইস রে, লোকটার বাড়ি লেছি রে। ইস, কে মারগুলো, আহারে।
বস, আমাকে ইয়ারা তো দেখে খেলাইছে ওই লোক, ওই যে।
কোন লোক? যা দেখার দেখছস, মুখ খুলবি না,
না বাবা, আমি কেউ তিনি বলবো না।
তাহলে পৃথিবীতে বাইসা থাকবি না। কম খেল। পলাশ, বিটকেসটা খুইলা ডলারটি বাইর করো।
ভালো কাজ হয়েছে।
বস, ডলার তো কিছু নাই, এগুলা তো কোনো ডলার মলার নেই,
কি প্রেমের ছবি।
প্রেমের ভালোবাসা।
কি বললি?
আলাই না কইলো ওর সব সম্পত্তি এটার মধ্যে, এটি আবার কেমন সম্পত্তি? বস বস এবারের মতো মাফ করে দেন বস।
এই বুদ্ধিটা দিছিল কে রে?
বস বস ভুল আর হইব না বস, আমরা তো মনে করছিলাম অনেক টাকা আছে ওই দিছে বস, মাফ করে দেন বস,
একটা নিরীহ লোক তোর লাইগা মারা গেল, তোর পৃথিবীতে বাঁচার কোনো অধিকারে নাই।
বস মাফ করে দেন, আর জীবন হইব না বস।
বস আমার ভুল হয়ে গেছে বস, আমি জানতাম না। আমার রাসেলে কইছে এটার ভিতরে অনেক টাকা আছে। আমি সত্যি বস, আমি কিছু জানতাম না। আমার রাসেলে ফোন দিয়া পলাশে আমার নামে মিথ্যা কথা কইছে বস, বিশ্বাস করেন আমি এটির ভিতরে নাই বস। আমার একটা সুযোগ দেন বস, বস বস একটা সুযোগ দেন বস। বস
তোরে বাসায় রাখমু, পরে আবার বিটকেসের ভিতরে কাগজ পামু, বাঁচানোর দরকার নেই, যা
না বস, না বস, না বস।
চল। এই দুইটা লাশ আমি পোলাপাইন ফোন দিতেছি, ওরা ফালাই দিব। চল বিটকেসটা ফালা।